ঘরে বসেই আপনি পার্টি করতে পারেন, বাচ্চাদের মনের আশা পূর্ণ করতে পারেন। তা আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম, বীফ স্টেক। তো এই রেসিপিটা তৈরি করার জন্য কোনো মশলারই প্রয়োজন নেই, আপনি একটু জিনিসটা ফলো করলে আপনি নিজেই তৈরি করতে পারেন। সঙ্গে প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, সেই সুন্দর দৃশ্য নিয়েও হাজির হলাম। ভিডিও শুরুতে যা যা আছে এক ঝলক দেখে নেই, আরও যেগুলো আছে পরবর্তীতে দেখে নেবেন। তাই সবাই সঙ্গে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকিং সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা চলুন চলে যাই মেন রেসিপিতে। এই রেসিপিটা তৈরি করার জন্য গরুর মাংস বড় পিস দরকার। তো এই গরু পিস মানে বড় পিসটা আমি কুরবানির সময় রেখেছিলাম, ছেলেদের করে খাওয়াবো, ছেলেরা খুবই খেতে চাইছিল, যার জন্য আমি এটাকে ভালো করে ধুয়ে তারপর কিন্তু এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, সঙ্গে একটু সামান্য একটু এলাচ গুঁড়োও আছে। তাই এটা আপনার দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম লবণ, দিয়ে আমি কিছুক্ষণ সময় এটাকে রেখে দেব, কারণ এটা রেখে দিলে গোলমরিচের গুঁড়া আর লবণটা ভিতরে ভালো করে যাবে। তো এখানে আমি আগেই বলছি, এখানে কোনো মশলা ছাড়াই এটা তৈরি। এতটা খেতে মজা, যারা খেয়েছে তারা জানে। তা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ঘরে বসেই বাচ্চাদের মনের আশা পূর্ণ করতে পারেন। তা আমি প্রথমবারের মতন তৈরি করছি, অন্যরকম করে অন্যরকম করে করছিলাম, তো এটা একটু অন্যরকম। তা অবশ্যই আপনারা দেখে এইটা আপনি করতে পারেন। তো এজন্য কিন্তু সলিড মাংসটা দরকার। তা আমি এখন কিছুক্ষণ রাখার পর আমি এখন ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিয়েছি, আর এখানে আমি সেই গোশগুলো আমি নিয়েছি। দেখেন আমি কিন্তু তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি এটা দিয়ে দিলাম। তো স্টেকটা তৈরি করার জন্য কোনো ঝামেলাই নেই, একেবারে অল্প সময়ের মধ্যে আপনি এটা তৈরি করে নিতে পারেন। এটা কোনো ঝামেলাবিন ছাড়াই এত সুন্দর একটা রেসিপি, সবাই তো আশ্চর্য হয়ে যাবে, আর ছোট বড় সবাই পছন্দ করবে। তারপর তেলের আঁচটা কমিয়ে আস্তে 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 কিন্তু এটাকে কিন্তু ভাজতে হবে। তো এখনই কিন্তু রান্না শেষ না, এখনও কিন্তু অনেক কিছু আছে। অবশ্যই ফুল রেসিপি জুড়ে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আবার বললাম লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তা দেখেন আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি, এরকম উল্টাতে হবে, কিছুক্ষণ পরপরই কিন্তু এটা উল্টাতে হবে। আর এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম, রসুন আস্ত আর কি। আর বাটার ছাড়া কিন্তু এই রেসিপিটা একেবারেই অমূল্যহীন, বাটারটা কিন্তু খুবই প্রয়োজন। তো এখানে বাটারটা দিয়ে দিলাম, বাটারটা দেওয়ার পর কিন্তু আবার কিন্তু উল্টিয়ে নিতেছি। এভাবে কিন্তু একটু একটু করে উল্টাতে হবে, আর এটা কিন্তু বাটার ছাড়া হবেই না, এটা আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। বাটার ছাড়া যদি আপনি করেন তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ইয়ামি ইয়ামি দরকার মানে হবে না। বাটারটা দিলে কিন্তু এটা নরম হবে, এটা এই জন্য কিন্তু খেতে ভালোই হবে। উল্টিয়ে পাল্টাইয়ে চাবা আরও পাশটা আমি ভালো করে কিন্তু এটাকে ভেজে নেব।
আর রসুনটা দেওয়ার কারণে মাংসের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু রসুনটার কারণে কিন্তু তেলে রসুনটা ভাজার কারণে কিন্তু গন্ধটা চলে যাবে, খেতে কিন্তু খুবই মজাদার হবে। তা দেখেন উল্টাইয়ে পাল্টাইয়ে চারোপাশটা খুবই সুন্দর করে ইয়ামি করে ভেজে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর আসছে, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। একবার হলো বাচ্চাদের মনে আশা পূর্ণ করবেন আর করে খাওয়াবেন। আমি তো সামনে বছর আবার ইনশাল্লাহ মাংস রেখে দেবো, কোরবানি মাংস এভাবেই আবার খাওয়াবো। আর বাজার থেকে কিনতে গেলেও এরকম দেখি বড় সলিড মাংস আনতে হবে। তা যাই হোক, ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। আর এখনও যারা লাইক দেননি আবারও বললাম একটা লাইক দিয়ে নেবেন। আর দেখেন আমি কিন্তু এখন কিন্তু তুলে নিচ্ছি, তুলে দেখেন একটা প্লেটে রাখবো। কতটা ইয়ামি দেখতে কিন্তু খুবই সুন্দর। আমার তো এখনই জিভে পানি চলে আসছে। আর আটটাও আমি তুলে নেব। তা আপনারা কারা কারা স্টেক পছন্দ করেন অবশ্যই জানাবেন। তাই সত্য কথা বলতে কি আমার না ঝাল ঝাল যেটা ওইটা বেশি ভালো লাগে, তাই এটা কিন্তু অরিজিনাল হোটেলের স্টাইলের। আর আমি ঘরে যেটা করে থাকি সেটা কিন্তু মশলা সব কিছুই দিয়ে করি, সেটা কিন্তু আর ভিডিও করি নেই, ফেসবুকে একটু ছাড়ছিলাম। তাই যাই হোক এবার কেটে দেখাচ্ছি, দেখেন কালারটা কি সুন্দর ইয়ামি আসছে, কালারটা একেবারে গোলাপি গোলাপি ভাব, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু বাচ্চারাই বেশি পছন্দ করবে, আমাদের মতো বড় মানুষই অত পছন্দ করবে না। তা বাচ্চাদের জন্য সেই একটা রেসিপি। কাটার পর কিন্তু দেখেন কতটা ইয়ামি লাগছে, কালারটা খুবই সুন্দর। এখানে কিন্তু ওই বাটারে একটু তেল উঠিয়ে নিছি, আর এটা কিন্তু কিছুক্ষণ সময় ঠান্ডা করি তারপর কিন্তু এটা কাটা হয়েছে, তাহলে কিন্তু সফট হবে খুবই সুন্দর। তা দেখেন হয়ে গেছে আমার রেসিপিটা। তো অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন হলো সহজ রেসিপিতে এত সুন্দর একটা রেসিপি। আর প্রাকৃতিক দৃশ্য, হাওরে গেলেই এই দৃশ্যটা চোখে ভেসে ওঠে, এত সুন্দর একটা জায়গা। দেখেন কত সুন্দর শাপলা ফুলগুলো ফুটে আছে, সে দৃশ্যটা দেখে আর চোখ ফেরানো যায় না, এতটা সুন্দর। এই শাপলাগুলো না মানুষ সবাই তুলে নিয়ে আসে, এরকম তুলে নিয়ে এসে তারপর কিন্তু এটাকে কিন্তু সব জায়গায় বিক্রি করে, সাপ্লাই দেওয়া হয়। তো এত সুন্দর দেখতে গোলাপি রঙের ফুলটা, ম্যাজেন্ডা কালার, দেখতে খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। এমনি আমি শাপলা ফুল খুবই পছন্দ করি। নৌকা ভরে ভরে নিয়ে এসে তারপর কিন্তু এগুলোকে বিক্রি করা হয়। আর গ্রামের দৃশ্যগুলো মন ভরে যায়, এত সুন্দর দৃশ্য। অনেকে আপনারা কমেন্ট করছেন যে আপু ভিডিওগুলো খুবই সুন্দর লাগে, এত সুন্দর দৃশ্য। আপু সত্যি এত সুন্দর দৃশ্য, চোখে দেখলেই মনটা জুড়িয়ে যায়। তাই সেই থেকে কিছু ড্রোনের মাধ্যমে কিছু ক্যামেরাবন্দি করে ফেললাম। তা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, দেখলে পরানটা জুড়িয়ে যায়, এত সুন্দর। আর কৃষি খামার যখন থাকে তখন মাঠগুলো না খুবই ভালো লাগে, সবুজে সবুজে ঘেরা থাকে, এত ভালো লাগে কি আর বলবো, চমৎকার একটা জায়গা।
আর ধান শুকানো ভিডিও অনেকবার দিয়েছিলাম, এক একটা করে এক এক রকম করে ভিডিও করা, প্রত্যেকটা থেকে টুকরো টুকরো করে দেওয়া। আর এই দৃশ্যগুলো মন কেড়ে নিয়ে যায়। এটা তাতালের একটা ভিডিও, আগেও আমি তাতালের ভিডিও দিছি, কি সুন্দর। তাই যাই হোক, আপনারা যারা যারা ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের একটু ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আর এগিয়ে যেতে পারি আর না পারি, ভালোবাসাটা কিন্তু আপনাদের যে ভালোবাসাটা সেটা কিন্তু আমি কখনোই ভুলবো না। আপনারা এত দূর, আমি একটা সাধারণ একটা মানুষ, কিন্তু আপনারা আমাকে অসাধারণভাবেই আপনারা আমাকে ভালোবাসেন। সে ভালোবাসার মর্ম আমি দিতে পারবো কিনা জানি না। চেষ্টা করি আপনাদের মাঝে কিছু সুন্দর সুন্দর জিনিস তুলে ধরতে আর সুন্দর সুন্দর রেসিপি দিতে, যে রেসিপিগুলো দেখতে আপনাদের খুবই ভালো লাগে সেগুলোকে আপনাদেরকে একটু দেখাতে চাই। তাই যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে সবাইকে দেখাতে পারেন। তা অবশ্য আপনারা সবাই কেমন আছেন তাও জানাবেন। আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, যে কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর এতক্ষণ আমার সাথে যারা যারা আমার বকবকনি শুনছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, তারা আমার বকবকনটা পছন্দ করে। আর আমি আপনাদেরকে খুবই পছন্দ করি বিধে আমি আপনাদেরকে বকবকনি শোনাই আমার আর কি। যাই হোক, একটু রসিকতা করে ফেললাম। তা আপেল দেখতে কতটা সুন্দর, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এত সুন্দর আপেলের কালারগুলো। তাই এটা যদি নিজ চোখে দেখতে পারতাম তাহলে কি আর বলবো। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সব সময় নিজেদের দিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।